বন্ধুরা, ইন্টিগ্রেটেড ফার্মিং এই নিয়েই আজকের আলোচনা হবে। আপনারা যারা ইন্টিগ্রেটেড ফার্মিং করতে চান, ইন্টিগ্রেটেড ফার্মিং এর ভিতরে অনেক কিছু আসে, সেই জন্যই আজকের আমরা দুজন এক্সপার্টকে নিয়ে বসছি। এক হলো অভিষেক নাগ স্যার, এক হলো মধুমিতা ম্যাডাম। দুজনেই বিভিন্ন আলাদা আলাদা ফার্মিং কালচার নিয়ে কাজ করেন। স্যার যেমন লাইভ স্টক নিয়ে কাজ করেন এবং ম্যাডাম যেহেতু ফিশারি নিয়ে কাজ করেন। এই দুজনের থেকেই আজকের আমরা জানবো আমরা ইন্টিগ্রেটেড ফার্মিং কিভাবে শুরু করতে পারি। দুজনকেই নমস্কার,
নমস্কার,
নমস্কার।
কেমন আছেন আপনারা?
ভালো।
ভালো আছি।
আচ্ছা, আগে ম্যাডামের জিজ্ঞেস করবো না আপনাকে জিজ্ঞেস করবো স্যার?
আমাকে
ব্যাপারটা তো জড়ানো জড়ানো, যে কেউ বলতে পারে।
হ্যাঁ,
ম্যাডাম শুরু করুক।
আচ্ছা ম্যাডাম, ইন্টিগ্রেটেড ফার্মিং এর সম্বন্ধে যদি প্রথমে একটু প্রাথমিক ধারণা আমার দর্শক বন্ধুদের দিই।
হুম। ইন্টিগ্রেটেড ফার্মিং হলো একত্রিতভাবে মাছ চাষ করা।
হ্যাঁ
কি একত্রিতভাবে মাছ চাষ করা?
হ্যাঁ,
যেমন মাছের সাথে ডাক কাম ফিশারি আমরা বলি, মানে ডাক মানে হাঁসের সাথে মাছ, মুরগির সাথে মাছ, পিগের সাথে মানে শুকরের সাথে মাছ, গরু ডেয়ারির সাথে মাছ এবং ছাগলের গটারির সাথে মাছ, এই সমস্ত কিছু, এবং সবজি মিক্স সবজির সাথে মাছ চাষ, সেটাকেও কিন্তু ইন্টিগ্রেটেড ফিশ ফার্মিং বলা হয়।
আচ্ছা, হাঁস হাঁস মাছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুকরের সাথে মাছ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ স্যার এবার আপনার,
হ্যাঁ একদম, ম্যাডাম যেহেতু ফিশারির, ওই জন্য ম্যাডাম বললো ইন্টিগ্রেটেড ফিশ ফার্ম।
আচ্ছা,
দুজন এক্সপার্ট এক জায়গায় ফ্রেমে ডাকতে নেই, সারাদিন ঝগড়া হয়। এটা হ্যাঁ অবশ্যই না, ইন্টিগ্রেটেড ফার্মিং মানে সবকিছু ইন্টিগ্রেটেড, কাউকেই আমি প্রধান বা কাউকেই উপসারী বলতে পারি না।
যে মাছের সাথে এটা, মাছের সাথে এটা,
সেটা
ফিশারির মাছ তো বুঝি না, বাট অন্য যেটা বলতে পারি, জল অ্যাটমসফিয়ারকে ব্যালেন্স করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ফলে বড় ফার্মিং এর ভিতর যদি জল থাকে তাহলে সেটা ওই জায়গার ইকোলজিক্যাল হেল্প হয়, মানে ওইখানকার ওয়েদার ঠিক থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম
হুম
এবং এই যে ম্যাডাম ফার্স্ট টপিকে যেরকম বললো, জলের সাথে মানে মাছও হবে, হাঁসও হবে, হ্যাঁ ছাগল হবে, শুকর হবে।
হুম, জলের সাথে আপনার মাছের সাথে হাঁস হবে, গরু হবে, ছাগল হবে, শুকর হবে।
যেরকম ধরো যদি আমি প্রথম বলি যে জল, তাহলে সেখানে ম্যাডাম what ever মাছ চাষ করতে পারেন, যে মাছগুলো সাইজে ছোট, মানে ফিঙ্গার লাইনের থেকে ছোট হয় যারা, যদি সেখানে ছোট পুঁটি চাষ করেন বা মৌরলা চাষ করেন বা এরকম ছোট জাতীয় কোনো মাছ, এবং যারা উপরে ভেসে বেড়ায় কি
হুম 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 হুম,
সারফেসে থাকে।
সারফেস যে মাছেরা থাকে, সেই মাছের সাথে আমার ডাকেরই চলবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ হাঁসরা তাদের ধরে খাবে, হাঁসের ন্যাচারাল খাবার মাছ, তাহলে আমরা
হ্যাঁ, তার মানে আপনার হাঁস ম্যাডামের যে উপরে ভাসমান মাছ রয়েছে সেই মাছের সাথে চলবে না।
তাদের না।
একদম না,
আচ্ছা,
কিন্তু যদি ম্যাডামের কাতলা হয় তাহলে আমার হাঁসে ধরে খেতে পারছে না, কোনো সমস্যা নেই,
হ্যাঁ,
না।
আচ্ছা,
এই জন্য এটা সবসময় মজুদ পুকুরে মানে
ইজিলি।
হ্যাঁ,
স্টকিং পন্ডের সাথে কিন্তু হাঁস চাষ করাটা সম্ভব।
আচ্ছা স্যার। স্যার এবার আমাদের পশ্চিমবঙ্গে যেটা ট্রেন্ডিং থাকে সেটা হলো সবসময় ডেয়ারি এবং গোটারি। ম্যাডাম, এই আপনার মাছ চাষ যেহেতু আপনার রয়েছে, এবার আমরা যদি গোটারি এবং ডেয়ারি করি একই সাথে, সেক্ষেত্রে মাছ চাষটা কিভাবে মানে বেনিফিশিয়ারি হতে পারে?
একদম।
একদম। এই যে আমাদের পুকুর পাড়ে, মানে পুকুরের পাড়ে তো অনেকটা জায়গা থাকে, তো আমরা সবসময় কি করি, পুকুর পাড়টাকে যাতে ইউটিলাইজ করা যায়, সেই পুকুর পাড় ইউটিলাইজ করার জন্য কি করি, আমরা কিছু গোট ফার্মিং করতে পারি, পিগ ফার্মিং করতে পারি, বা সবজি চাষও করতে পারি।
হ্যাঁ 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 হুম।
আমি যেটা বললাম, তাতে লাভটা কি হবে, মানে আমি লাভের কথা বলছি যে আমার মাছে কি লাভটা হবে, সেটা হবে কি যে হাঁস, আমরা সবাই জানি যে আমাদের মাছ চাষের জন্য জৈব সারের প্রয়োজন হয়, জৈব সারের প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ
সেই সারটা আমরা কোথা থেকে পাচ্ছি? না ডাকারি ইয়ে থেকে, ছাগল থেকে আমরা পেয়ে যাচ্ছি, পিগ থেকে আমরা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ।
আমরা সবাই জানি গরু থেকেও পাচ্ছি তো অবশ্যই, গরুর মলটা আমরা পাচ্ছি।
আচ্ছা, আর গরু থেকে? আচ্ছা, গরু থেকে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর আমরা এটাও জানি কিন্তু পিগের যে মলটা হয়, পিগ কিন্তু আধ হজম খাবার খায়, সেটা স্যার আরো ভালো বলতে পারবে।
হ্যাঁ। আচ্ছা
টোটাল খাবারটা কিন্তু ডাইজেস্ট হয় না ওদের।
আচ্ছা। এবার গেল আপনার এই ফায়দাগুলো। এবার বলুন স্যার, আপনি যেহেতু অ্যানিমেল হাজব্যান্ডারিতে রয়েছেন, এবারে এই গরু এবং ছাগল আপনার মাছ চাষের সাথে করলে বা মাছ যদি এর সাথে করা হয়, মাছ আপনার কি উপকারে আসবে?
একদম।
দেখো, এখানে একটা বড় ব্যাপার, আমার ডেয়ারি ফার্মিং, পিগারি ফার্মিং যদি হয়, এই দুটোতে ভীষণ পরিমাণ জলের দরকার।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা ফার্মিং এ এই ওয়াটার কস্ট, পাম্প কস্ট একটা বড় কস্ট হয়ে দাঁড়ায়, সব জায়গাতেই সেটা বড় কস্ট হয়ে দাঁড়ায়।
আচ্ছা আচ্ছা।
এক, সেইখান থেকে আমি যদি পুকুরের জলকে রোটেট করে ধুইয়ে দিতে পারি ঘরটা, তাহলে আমার দুটো বেনিফিট হচ্ছে।
হ্যাঁ
এক হচ্ছে এই যে যত স্লারি বেরিয়ে যাচ্ছে ঘর থেকে, মানে যত ইউরিন, যত যা কিছু ওই গোবর যেগুলো হচ্ছে,
হ্যাঁ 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 হ্যাঁ।
উচ্ছিষ্ট খাবার যেগুলো থাকছে।
সেগুলো সমস্ত ধুয়ে চলে যাচ্ছে হচ্ছে আমার ইয়েতে, আমার পন্ডে চলে যাচ্ছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং এই পন্ডে চলে যাওয়ার ফলে কি হচ্ছে, আমাদের পুকুরের একটা বড় নিউট্রিশন তৈরি হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা।
এবং এই যে জলের কস্টিংটা, এই জলের কস্টিংটা কিন্তু অনেক অংশে কমে যাচ্ছে।
হুম। আচ্ছা, এটা গেল আপনার ফায়দা আর কি।
হুম
মানে আপনার <chuckles> গরু এবং ছাগল যদি মাছ চাষ আপনার জন্য এটা উপকার আসবে।
হুম।
আর আপনি বললেন খাবারটা যাবে। আচ্ছা, আমরা কি গরু ছাগল মাছের ভিতরে ইন্টিগ্রেটেড ফার্মিং করব না অন্য কিছু অ্যাড করব?
আমরা এখানে আরো অনেক কিছু অ্যাড করতে পারি।
হ্যাঁ
যেরকম আজকে তো আমরা দুজন রয়েছি, আমরা মানে ইন্টিগ্রেটেড বলতে গেলে হর্টিকালচার,
হ্যাঁ
একদম
এগ্রিকালচার এক্সপার্টেরও দরকার ছিল,
হ্যাঁ হ্যাঁ
একদম
যে দুজন পেয়েছি দুজনে বলছি। যেমন যদি আমি ডাকেরই করি, তাহলে এই যে জল, ম্যাডামদের ওই কারেন্ট পুড়িয়ে অ্যারেশন করেন ম্যাডামরা,
হ্যাঁ হ্যাঁ
একদম তাই।
করান। আর হাঁস
এটা একটা ভীষণ বড় একটা মানে উপকারী, যে ওই হাঁসের পায়ের যে জলটাকে কাটে,
হ্যাঁ হ্যাঁ, যেটাকে আমরা
না, হ্যাঁ,
সেটাতে
ওই মানে আমরা যদি বলি আগে পুরোনো পদ্ধতিতে যে জলে অক্সিজেন দেওয়া।
হুম,
একদম তাই,
হ্যাঁ।
তো
জলে প্রচুর পরিমাণে অক্সিজেন হয়ে যাচ্ছে, স্যারের হাঁস করে দিচ্ছে।
<chuckles>
আরো একটা যেটা করছে স্যার বলবে, হাঁসের যে পটিটা ডাইরেক্ট পড়ছে, সেটা থেকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকছে, যেটাতে আমাদের পিএইচ লেভেলটা খুব মেনটেন করে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, মানে জলের পিএইচ লেভেলটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে ওই চুন দিয়ে যেটা আপনাদের কষ্ট করে করতে হতো ওটা।
আচ্ছা আচ্ছা, হাঁসের পটিটা কি মাছে খায় না?
হ্যাঁ, ওই হাঁসের যে পটিটা পড়ছে, যদি মানে আধ হজম যে খাবারটা পড়ছে, যে খাবারটা ওর মধ্যে রয়ে যাচ্ছে, সেটা মাছ খেয়ে নিচ্ছে।
হুম হুম। হ্যাঁ।
এবং ওই পিএইচটা মেনটেন হচ্ছে ওর যে প্রচুর পরিমাণে আয়রন ইয়েটা থাকছে, আমার ক্যালসিয়াম যেটা থাকছে সেটার থেকে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
আবার এখানে বলে রাখি, আমাদের হাঁসের পায়খানায় প্রচুর ফসফরাস আছে।
আচ্ছা।
ম্যাডামরা এক্সট্রা ফসফরাস দেন যাতে মাছে খায় বেশি, গ্রোথ
একদম তাই, গ্রোথটা ভালো হয়।
হ্যাঁ, হ্যাঁ।
ভালো হয়, শীতকালে যাতে ঘুমিয়ে না পড়ে তার জন্য ফসফরাস চার্জ করেন।
একদম।
আচ্ছা।
আমি ম্যাডাম কখনো আমরা এক প্রজেক্টে কাজ করে দেখেছি, প্রথম তো ঝামেলা হতো দুজনের শুধু।
হ্যাঁ।
ম্যাডামের বক্তব্য ছিল যে হাঁস আমার মাছ খেয়ে নেবে, আস্তে আস্তে এটা কন্ট্রোলে এসছে।
<chuckles> হ্যাঁ। হ্যাঁ।
আবার কিছু কিছু ক্ষেত্রে যেটা হয় যে কিছু মাছের কিছু রোগ হয় যেগুলো তাড়াতাড়ি ছড়ায়, বড় পুকুর দেখা সম্ভব
হ্যাঁ।
যেমন মাছের গায়ে উকুন যেটা হয় আরগুলাস,
হয় না। হুম হুম
হুম, হুম, হুম।
এটা কিন্তু হাঁস থাকলে অনেক পরিমাণে রোধ হয়।
হুম।
আচ্ছা স্যার, এবারে আপনার দুজনের কাছে আমার একটাই প্রশ্ন, সেটা হলো ইন্টিগ্রেটেড ফার্মিং এটা গেল, কিন্তু আমরা বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে বর্তমান পরিবেশ প্রতিকূলতার মাঝখান দিয়ে গিয়ে বাজার দরের কথা চিন্তা করে বা বাজারের চাহিদার কথা চিন্তা করে আমরা কোন ইন্টিগ্রেটেড ফার্মিংটা করতে পারি যেটা আমার যারা ফার্মার বন্ধুরা রয়েছে তাদের জন্য সব থেকে বেনিফিশিয়ারি হয়,
সব থেকে বেটার হয় একটা বিষয় যে আমরা ইন্টিগ্রেটেড ফার্মিং এর সাথে খুব ইজিলি হচ্ছে ডাক কাম ফিশারি খুব প্রফিটেবল, best combination, best combination.
মানে সব থেকে বেস্ট আর কি বলবেন যে এই ইন্টিগ্রেটেডটা করো সেটা হলো।
বড় জলা যাদের পাড় অনেক বেশি রয়েছে সেই জায়গায় জলার পাড় পরিষ্কার করাটা খুব ইম্পর্টেন্ট, তাই তো ম্যাডাম?
একদম
হ্যাঁ।
আপনাদের এই যে জলার পাড় পরিষ্কার করা এবং এতে প্রচুর পোকামাকড়, সাপ, ব্যাঙ এগুলো হয়, সেখানে ওই রকম যদি বেশি পাড় থাকে তাহলে সেখানে ফ্রি রেঞ্জে গোটারি করা, মানে ব্রিডিং গোটারি করা খুবই ভালো হয়।
হুম। আচ্ছা।
আবার সেখানে ফ্রি রেঞ্জ পোলট্রি ফার্মিং এটাও ভীষণ ভালো হয়, কারণ পুকুরের চারপাশ জুড়ে প্রচুর পোকা, ওই ম্যাডামরা সব নাম টাম বলতে পারবেন, চার পায়ের হয়, ছোট হয়,
আচ্ছা। আচ্ছা।
একদম জলজ ছাড় পোকা, জলজ বিছা পোকা, যে বিভিন্ন ধরনের হাঁস পোকা, এই পোকাগুলোকে কিন্তু দমন করে অনেক সময়।
হুম।
এগুলোকে খেতে পারে।
আচ্ছা স্যার, আমি একটা প্লট তৈরি করলাম, আমার ধরুন 1 বিঘাতে একটা প্লট রয়েছে, ঠিক আছে?
হুম হুম
সেখানে আমি মাছ করব, গরু করব, ছাগল করব, তারপরে আপনার এগ্রিকালচারও করব। এবার আমি 1 বিঘা একটা প্লট বোঝাচ্ছি বোঝানোর জন্য, কারণ 1 বিঘা তো ছোট হয়ে যায় জায়গাটা।
হুম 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 হুম
এবারে আমার 10 কাঠাতে পুকুর রয়েছে, হ্যাঁ ম্যাডাম, 10 কাঠাতে পুকুর আছে।
হুম।
এবার ওই 10 কাঠা পুকুরের মধ্যে আর 10 কাঠা আমার ল্যান্ড রয়েছে। এইবার ওই ল্যান্ডে আমাকে এমন কি করতে পারি যেটা আমার মাছটা ফ্রিতে হয়ে যায়?
আপনি
সেটা স্যারের
হ্যাঁ।
পোলট্রি হাউস করতে পারে।
আচ্ছা, আচ্ছা।
পোলট্রি হাউস করে কি হচ্ছে, মাছও হচ্ছে এদিকে, পোলট্রিটা উৎপাদন, পোলট্রির যে ইয়েটা লিটারটা, সেটা কিন্তু আর একটা জিনিস বলে দিই আমি, এই সার, জৈব সার কখনো কিন্তু ডাইরেক্ট প্রয়োগ করা যায় না।
হুম। হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সবই ফরম্যাট করতে হয়।
সব সময় এটা কিন্তু মাথায় রাখতে হবে যে যদি কেউ ভাবে ওই ডাইরেক্ট পোলট্রির মলটা আমি ডাইরেক্ট পুকুরে দেবো বা শুয়োরের যে মলটা ডাইরেক্ট আমি পুকুরে দেবো, সেটা কিন্তু কখনোই করা সম্ভব নয়।
হ্যাঁ। হুম। আচ্ছা, এবার গেল, এটা গেল। স্যার, এই যে 10 কাঠা উপরে আমার ল্যান্ড রয়েছে, এই ল্যান্ডে 10 কাঠাতে আমি কতটুকু জায়গায় পোলট্রি করব?
হুম।
যদি আমি, হ্যাঁ অবশ্যই দেশি, হ্যাঁ যদি আমি এই জায়গাটাকে ক্যালকুলেট করি, এক বিঘে করেই ক্যালকুলেট করি, তার মধ্যে 10 কাঠা যদি পুকুর, 10 কাঠা পুকুর থাকে, অবভিয়াসলি তার ম্যাপিং করতে হবে যে পুকুর মাঝখানে চারিদিকের পাড়, এবং সেখানে আমি ফ্রি রেঞ্জ পোলট্রি করতে পারি।
পোল্ট্রি বলতে আমি দেশিও করতে পারি, মানে পোল্ট্রি সেক্টরের ভিতরে আর কি। আমি পুকুর রেখেছি। আচ্ছা আচ্ছা,
সেখানে ফ্রি রেঞ্জে আমি 200 থেকে 250 পাখি ম্যাক্সিমাম পুষতে পারবো।
200 থেকে 250 পাখি বাইরে আর কি, মানে ওই ছেড়ে ফ্রি রেঞ্জে ওই পুরো 10 কাঠাটায়, তার মাঝখানে আমি কি কি রাখবো?
হ্যাঁ, ছাড়া ছেড়ে ফ্রি রেঞ্জে, হ্যাঁ পুরো 10 কাঠাটা। যে গাছগুলো প্রবলেম করে না ফিশারিতে, সেই ধরনের গাছ কি,
কোন গাছগুলো প্রবলেম করে না ম্যাডাম?
যেমন পাতা ঝরা গাছ, যে কোনো পাতা ঝরা গাছই পুকুর পাড়ে থাকা উচিত নয়, এটা আমরা জানি।
মানে কোনো পাতা ঝরা গাছ থাকা যাবে না?
একদম না,
সব গাছেরই তো পাতা ঝরে,
না না, সব গাছের পাতা ঝরে না।
বলুন সেরকম কিছু একটা।
যেমন কলা গাছ থাকলে কখনোই পাতা ঝরে না।
আচ্ছা
আমি যদি নারকেল গাছ লাগাই পুকুর পাড়ে, সেটা পাতা ঝরবে না। খেজুর গাছ করলে পাতা ঝরবে না।
স্যার, কলা গাছ এই নারকেল গাছের ভিতরে মুরগি সম্ভব?
হ্যাঁ কেন সম্ভব নয়?
সম্ভব।
হ্যাঁ,
আচ্ছা, আর কি বলুন?
এই ধরনের গাছগুলো, সুপারি গাছ যদি লাগায় কেউ,
সুপুরি, সুপুরি, খেজুর,
আচ্ছা,
এই খেজুর গাছ লাগাতে পারে।
এখন তো খুব ট্রেন্ডিং খেজুর।
হ্যাঁ, ট্রেন্ডিং খেজুর এখন লাগাতেই পারে, এইগুলো লাগাতে পারে।
হ্যাঁ, ট্রেন্ডিং খেজুর। আচ্ছা,
তাছাড়াও আরো যে গাছগুলোর পাতা আমরা বিক্রি করতে পারি, লাইক তেজপাতা, দারচিনি, তাদের তো পাতা ঝরার স্টেজ অব্দি কেউ আসতে দেয় না, তার আগে ছেটে নিয়ে চলে যায়।
একদম,
হ্যাঁ বাবা, তেজপাতা তো একেবারে মুড়িয়ে নিয়ে যায় গাছ।
একদম তাই।
আমি কখনো কখনো তোমার ভিডিওতেও দেখেছি এই ধরনের জিনিসপত্র।
সব
না, আমি তেজপাতা নিয়ে ভিডিও করেছি স্যার।
হ্যাঁ, তো সেই হঠাৎ করে তোমার মুখটা দেখে আমার তেজপাতা মনে পড়লো হঠাৎ।
<chuckles>
<laughs>
তো সেই রকম জিনিসপত্র লাগাতে পারেন,
আর একদম
হ্যাঁ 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 ম্যাডাম, কি বলছিলেন?
ফুলের গাছ হতে পারে।
একদম সবসময় চেষ্টা করতে হবে আমার যে জমিটা আছে সেটাকে পুরোপুরি ইউটিলাইজ করব।
হুম, আচ্ছা,
মানে এমন গাছ লাগাবো সেখান থেকেও প্রফিট আসবে, স্যারের মুরগি থেকেও প্রফিট আসবে, আমার এই হাঁস থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলা গাছ লাগালে প্রফিট আসবে, নারকেলের প্রফিট আসবে, তেজপাতা গাছে ভালো প্রফিট আছে।
একদম। আমার একটা চাষিরই তো আছে, পুরো পুকুর পাড় জুড়েই সে কলা বিক্রি করে, প্রতিদিন মিনিমাম বাজারে 3000 টাকার কলা বিক্রি করছে সে পার ডে, পুরো।
তারপর হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পুরো পুকুর পাড়টা কলা গাছ, আর ভিতরে মাছ রয়েছে, আর
একদম পুকুরে মাছ আছে।
60 বিঘের জল।
আপনার মাঝখানে রেখে দিতে হবে আপনার মুরগি ছেড়ে পুরো।
একদম।
হ্যাঁ, মুরগি ছেড়ে রাখতে পারেন। মুরগি করলে,
এবার ফ্রি রেঞ্জে যদি মুরগি করা হয়, সেখান থেকে মাছ কি করে খাবার পাবে?
হ্যাঁ
ওকে তো মুরগি তো পটি বিভিন্ন জায়গায় জায়গায় করবে।
ফ্রি রেঞ্জে, হ্যাঁ মুরগি বিভিন্ন জায়গায় পটি করে, এটা ঠিক কথা।
হুম,
কিন্তু এই যে পুকুরটাতে যে জিনিসটা দেখা যায় যে পুকুরটার মধ্যে বৃষ্টির সময় জল ধুয়ে নামে, ততদিনে ওইখানকার পায়খানাটা অলরেডি সারে রূপান্তরিত হয়ে যায়, এবং এই সারটা থেকে মাছের
আচ্ছা
সেটা জৈব সার হয়ে যাচ্ছে পুকুরের,
জৈব সার হিসাবে মাছের ওই প্ল্যাঙ্কটনটাকে খুব সুন্দর কন্ট্রোল করে। আর
প্রাণী কণা উদ্ভিদ কণাটাকে বাড়তে
আচ্ছা,
আরো একটা জিনিস, এই যে ওই বর্ডার লাইনে যে পোকাগুলো থাকে, মানে জলের
সাহায্য করছে।
হুম,
পোকা সবসময় জলে থাকে না, সব বর্ডার লাইনে এসে থাকে।
একদম।
আচ্ছা
ওই বর্ডার লাইনের পোকাগুলো ধরে মুরগিতে খেলেও মানে আলটিমেট পেস্ট কন্ট্রোলের কাজ করলো মুরগিতে, ঠিক আছে?
আচ্ছা,
এটা এক। মুরগিদের ক্ষেত্রে কি হয়, ওই যে জলের মাঝখানে ওরা নেমে নেমে গিয়ে সাইডের পাড়টার মধ্যে নেমে গিয়ে পোকা এবং শামুক ধরে ধরে খায় ফ্রি রেঞ্জের মুরগিরা, এবং তার অনেক অংশ খেতে গিয়ে ওই শামুকের অনেক অংশ ওরা পুকুরের মধ্যে ভেঙে ফেলে চলে আসে, পুরোটা খেয়ে আসতে পারে না।
হ্যাঁ,
সেগুলো মাছের খাবার হিসেবে, ছোট ছোট কণা, প্রাণীজ কণা, সেগুলো মাছেরা পায়। মুরগি যে জায়গাটায় চলে এবং ওই সাইড অংশগুলোয় যে মুরগি ইয়ে করে, পায়খানা করে ওই পুকুরের সাইড অংশ, সেইখানে প্রচুর পরিমাণে মাছির লার্ভা তৈরি হয়।
হুম।
মাছির লার্ভা এত ছোট, ওটা মুরগিতে খেতে পারে না, ওটা পুরোটাই জলে ধুয়ে চলে যায় এবং ওটা হ্যাঁ পুরো ধুয়ে চলে যায়।
আচ্ছা, আচ্ছা, বৃষ্টির সিজনে ধুয়ে চলে যায়। আচ্ছা স্যার, জানলাম বিস্তারিত। আচ্ছা ম্যাডাম, এবার কথা হচ্ছে আমি যে 10 কাঠা পুকুরটা করলাম, তার ভিতরে আমি কি কি মাছ ছাড়ালে বেটার হবে?
হুম,
স্যার যেভাবে ফ্রি রেঞ্জ কলা গাছ বা অন্য অন্য গাছ চাষ
হ্যাঁ, হাঁস টাস ধরে আপনি বলুন, তারপরে কি
একদম।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু উপরে হাঁস থাকবে, আবার কি মাছ সব থেকে বেস্ট হবে?
হ্যাঁ হ্যাঁ, উপরে হাঁস থাকবে। এখানে রুই, কাতলা, মৃগেল, বাটা, নিচের লেয়ারে বাটা খুব ভালো হবে।
একেবারে নিচের লেয়ারে বাটা।
একদম। আর এখন বাটার কিন্তু বাজার ভালো মূল্য আছে, এটা জানেন।
তারপরে? হ্যাঁ হ্যাঁ,
আমি মৃগেলটা পুরো ছেড়ে দেবো, দিয়ে আমি শুধু নিচের লেয়ারে বাটা করব।
আচ্ছা।
বাটা করব, উপরে রুই কাতলা দেবো, কিছু গ্রাস কাপ, সিলভার কাপ দিয়ে রাখবো, যেগুলো আমার পাড় পরিষ্কার করবে পুকুরে।
আর গ্লাস কাপ সিলভার কাপ না কলা পাতাও খায়?
হ্যাঁ, কলা পাতা খায়, গ্রাস কার্প, সিলভার কার্প।
হ্যাঁ একদম। এই যে পুকুর পাড়ে আমি কলা পাতা লাগিয়েছি, এখানে একটা আমার লাভ কি হচ্ছে, এই কলা পাতাগুলোকে কেটে আমারই এক ফার্মার্সের পুকুরে আছে, কলা পাতাগুলো কাটছে, কাটছে, গ্রাস কাপের পুকুরে ফেলছে, খেয়ে লাঠিটাকে বার করে রেখে দিচ্ছে, ডান্ডিটা।
হুম। হ্যাঁ হ্যাঁ, গ্লাস কাপ কলা পাতা খায়, কারণ আমার বাড়িতে আমি নিজে মাছ চাষ ছিল। হ্যাঁ, শুধু ডান্ডিটা রেখে দেয় আর সব পাতা খেয়ে নেয়।
একদম। তাতে কি হচ্ছে?
না, এখানে আমি একটু মজার কথা, এক সেকেন্ড আমি একটু ইন্টারাপ্ট করলাম। ওই ডাটিটা যখন না পুকুরে থেকে একটু নরম হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ওটুকু হাঁসে খেয়ে দেয়,
তাই?
হ্যাঁ
ওটুকু হাঁসে খেয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, তার মানে একজন আর একজনের উপর ডিপেন্ডেন্ট।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
আর আরো একটা জিনিস আছে, যে পুকুরগুলো হাজা মাজা পুকুর একটু মাছ চাষ করছে, কিছু উপায় নেই পুকুরটা সংস্কার করার, সেক্ষেত্রে যদি পারে যদি কিছু কলমি শাক চাষ করে একটু ঘিরে নিয়ে, হাঁসে পাতা কিছু খাবে, কিন্তু যদি ঘিরে নিয়ে,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। কলমি শাক হাঁসে খেয়ে নেবে না? না, কলমি শাক হাঁসে পাতা কিছু খেয়ে ফেললে তো মার্কেটে ভালো দাম পাওয়া যাবে না।
না না,
না না, কিছু আমি ঘিরে নিয়ে, আমি
আবার
ঘিরে করতে
একটা পোর্শন যদি ঘিরে নিয়ে করি, তাতে বেনিফিটটা বলি।
ওটুকু ঘিরতে হবে।
বেনিফিটটা হলো পুকুরের নিচের যে গ্যাস, বিষাক্ত যে গ্যাসটা আছে বা অ্যামোনিয়াটা আছে, সেটা কিন্তু আমরা সবাই জানি, কলমি শাক কিন্তু খুব ওটাকে টানে।
আচ্ছা
তাতে কি হচ্ছে, আমার ওই পুকুরে কিন্তু অনেক পরিমাণে অ্যামোনিয়া কন্ট্রোল হচ্ছে।
আচ্ছা আচ্ছা। যাই হোক বন্ধুরা, ইন্টিগ্রেটেড ফার্মিং করলে অনেক কিছু দিয়েই করা যায়, তাই তো স্যার?
অনেক কিছু।
অনেক কিছু দিয়ে করা যায়, এর কোনো শেষ নেই, এর মানে এর কোনো অন্ত নেই।
একদম, অনেক কিছু দিয়ে করা যায়।
মানে আপনি অনেক কিছুর সাথে অনেক কিছু অ্যাড করতে পারেন। আবার পুকুরের উপরে মাচা করেও মুরগি পালন করা যেতে পারে।
হ্যাঁ
না, পুকুরের উপর মাচা করে মুরগি পালন, এটার ক্ষেত্রে একটু বলি, এই প্রসেসটা অনেকে করেছে, এটা রিসার্চে গিয়ে আটকে গেছে, কিন্তু তার আগে সবাই দেখে ফেলেছে প্রজেক্টটা। কিন্তু মাচা করলে এক বিঘেতে 20টা মুরগি পোষা যায়, কারণ ডাইরেক্ট পায়খানা পড়ছে জলে, জলকে
একদম তাই, এটাই আমি বলতে। হুম,
আচ্ছা, অ্যামোনিয়া তৈরি হচ্ছে জলে।
হ্যাঁ ফরম্যান্ট করে দেয়, সেই জন্য এটা করা যায় না।
প্রচুর পরিমাণে অ্যামোনিয়া ফর্ম করে যাবে।
হাঁসকেও মাচায় করে সব পায়খানা পুকুরে ফেলে দেওয়া যায় না।
আচ্ছা, ওই শুধু দিনের বেলায় ছাড়াটা ঠিক আছে।
হ্যাঁ, দিনের বেলা ছাড়া।
একদম।
আর বাদ বাকিটা আপনি পাড়ে করুন, ওটাকে ফরম্যান্ট করুন, ওটাকে রেডি করুন, জীবাণু দিয়ে ওটাকে রেডি করুন, রেডি করে অ্যাজ আ সার হিসেবে আপনি পুকুরে দিন।
হ্যাঁ। যাই হোক দর্শক বন্ধুরা, জানালাম বিস্তারিত একবারে। যারা ইন্টিগ্রেটেড ফার্মিং করতে চাইছেন, আমার মনে হয় আপনারা একটা ধারণা পেয়ে গেছেন। স্যারও বললেন, ম্যাডামও বললেন। যাই হোক দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই। দেখা হবে কোনো নতুন ভিডিওতে, কোনো নতুন ফার্মিং নিয়ে, কোনো নতুন খামারের সাথে।